আসসালামু আলাইকুম। এমপিও শিক্ষকদের ফেব্রুয়ারির বেতন চলতি সপ্তাহে, উৎসব ভাতা 22শে মার্চের পর। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে দেবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। অধিদপ্তরের কর্মকর্তারা জানান, চলতি সপ্তাহে এই 5 ধাপের বেতন হতে পারে। এছাড়া 22শে মার্চের পর তারা উৎসব ভাতা বোনাস পাবেন। মাউশি সূত্র জানায়, প্রথম থেকে চতুর্থ ধাপের ফেব্রুয়ারি মাসের বেতন 20শে মার্চের মধ্যে দেওয়ার পরিকল্পনার কথা হয়েছে। সব দপ্তরের সহযোগিতা পেলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে। পঞ্চম ধাপে আরও 12,000 শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতনও চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। তবে আগামী সপ্তাহে ঈদুল ফিতরের উৎসব ভাতা পেতে পারেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মাউশির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। ইএমআই এর সেল থেকে আমাকে লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। আগামী 20শে মার্চের মধ্যে তারা বেতন ভাতা পেতে পারেন। উৎসব ভাতার বিষয়ে তিনি বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহে শুরুর দিকে উৎসব ভাতাও ব্যাংকে পাঠানো হবে। সম্ভবত 22শে মার্চের পর থেকে তারা উৎসব ভাতা পেতে পারেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে এনাগল পদ্ধতিতে ছাড় হতো। এ অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। গত বছরের 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের বেতন এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তীতে 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পান গত 1 জানুয়ারি। দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। এখন তারা ফেব্রুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছেন। বন্ধুরা, এই হলো এমপিও শিক্ষকদের ফেব্রুয়ারি বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে এবং উৎসব ভাতা 22শে মার্চের পর। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।